বাম নাসারন্ধ্রের শ্বাস প্রক্রিয়া। এখানে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখার একটি সহজ শ্বাসক্রিয়ার কৌশল দেওয়া আছে, যেটা আপনার মনকে খুব তাড়াতাড়ি শান্ত করতে সাহায্য করবে, যাতে আপনি সঠিকভাবে চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে পারেন। নিজের শরীর ও মনকে শিথিল করুন। ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে ডান দিকের নাসারন্ধ্রকে বন্ধ করুন। ধীরে ধীরে বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস গ্রহণ করুন এবং বাম নাসারন্ধ্র দিয়েই ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শ্বাস প্রশ্বাস চলাকালীন মুখে মৃদু হাসি বজায় রাখুন। এই প্রক্রিয়ার সময় শ্বাস পেটের ভিতরে গভীরে নেওয়ার চেষ্টা করুন। এই প্রক্রিয়াটি পুনরায় আরও নয় বার অনুশীলন করুন।